Tallest twin towers in Lake Town. আজকে আমরা যাচ্ছি কালীঘাটে মন্দিরে পুজো দিতে, কালী মন্দিরে। এরপর যাব মায়াপুরে।
ওইটা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে ট্রাম্প টাওয়ার।
বাহ! কি tower?
Trump tower.
Trump tower.
হ্যাঁ, ট্রাম্পের তো বিজনেস আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোনাল্ড ট্রাম্প।
Trump tower. Real estate.
আমরা মায়ের পা ছুঁয়ে প্রণাম করার সৌভাগ্য হলো এবং বাবার নামে যে মানুষের পূজাটা ছিল সেটাও করা হলো।
হ্যাঁ, ভালো জায়গা ওটা, আমি তো নিজে খুব পছন্দ করে।
কালীঘাটে পুজো দেওয়া শেষ আমাদের। যেহেতু মন্দিরের পবিত্রতা রক্ষার্থে এখানে এবং তার চেয়ে বড় কথা সেফটি ইস্যুর কারণে এই মন্দিরের ভেতরেও ছবি তোলা বা ভিডিও করা যায় না। অতএব কাউকে দেখতে হলে ইউটিউব আছে, গুগল আছে।
করার পর এটা করেছে।
ইকো পার্ক এখন।
হ্যাঁ, ইকো পার্ক। এবং ওখানে ভেতরে you can get the seven wonders এর মিনিয়েচার ইনক্লুডিং।
যাত্রাপথে ছোট্ট বিরতি, আমরা এসে দাঁড়ালাম একটা ধাবাতে। এখানে একটু খাওয়া দাওয়া করে তারপর আবার রওনা দেব।
হ্যাঁ, কড়াইশুটি, মটরশুটি।
কাঁচা মটরশুঁটি।
হ্যাঁ।
মন্দিরে যাবার লাইন এটা।
চেষ্টা চলছে 2026-এর শেষের দিকে ওপেনিং হবে। ওই ঠাকুরজি এগিয়ে আসুন, দয়া করে ওখানে দাঁড়িয়ে থাকবেন না, এখানে চলে আসুন, এই ব্যারিকেডের ধারে দাঁড়ান, এখান থেকে ভালোভাবে দর্শন করতে পারবেন। তো রাইট সাইড শ্রী শ্রী রাধা মাধব অষ্টসখীজিকে স্থাপনা করা হবে। নতুন করে কোনো ভগবান প্রতিষ্ঠা হবে না, পুরনো মন্দির থেকেই ঠাকুরজি এখানে শিফট হয়ে যাবেন। চেষ্টা চলছে 2026 সালের শেষের দিকে ওপেনিং হবে, ওই ঠাকুরজি এখানে চলে আসবেন। First floor, second floor, third floor পর্যন্ত এক্সিবিশন তৈরি হবে। এখানে বৃহৎ ভাগবতম অনুসারে গোপকুমারের সমস্ত লীলা বর্ণনা করা হবে। বৃহৎ ভাগবতম গোপকুমার। এই থার্ড ফ্লোর পর্যন্ত পাবলিক উপরে উঠে ঘুরে ঘুরে দর্শন করতে পারবেন। উপরের দিকে তাকান, মাঝখান থেকে দেখুন একটি রশ্মি নেমে আসছে মিডিল থেকে, ওখান থেকে একটা স্যান্ডেলিয়ার ঝোলানো থাকবে, আর এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে। 14 ভুবন আপনারা এখানে দেখতে পাবেন, 14 স্টেট। আমরা রয়েছে পৃথিবীর মাঝখানে, যেটাকে বলা হয় মর্তলোক। আসলে কিন্তু এটা মৃত্যু লোক, এখানে মরতে সবাইকে হবে। মৃত্যু লোকে রয়েছে আমরা। আমাদের উপরে আছে 7 প্ল্যানেট, নিচে রয়েছে 7 প্ল্যানেট। ওপরে যে 7টা লোক রয়েছে, ভূ, ভুব, স, জন, তপ, মহাসত্য। তারপরে আছে চিন্ময় ধাম, যেখানে থাকেন ভগবান বিষ্ণু, বৈকুণ্ঠ ধাম। সবার উপরে রয়েছে রাধা কৃষ্ণের ধাম, গোলক বৃন্দাবন। সেই এক একটা ব্রহ্মাণ্ড এইভাবে ঘুরতে থাকবে, যাতে মানুষ পরিষ্কার বুঝতে পারে যে আমাদের উপরে কটা লোক রয়েছে।
দেবদেবী কোথায় থাকেন, শিবজি কোথায় থাকেন, ব্রহ্মাজি কোথায় থাকেন, ঋষিমুনি লোক কোথায় থাকেন, ভগবান বিষ্ণু কোথায় থাকেন, রাধা কৃষ্ণ কোথায় থাকে, আপনি এখান থেকে পরিষ্কার বুঝতে পারবেন।
এখানে ভোগের প্রসাদও বিক্রি করা হয়। আর আমার জন্য মালা, আমের মুকুল।
Fantastic. Supporting us. We are
আমরা পৌঁছালাম এখন দক্ষিণেশ্বরে, দক্ষিণেশ্বর কালী মন্দির দর্শন করতে। এই হলো মুখপোড়া হনুমান। এখন অনেক রেয়ার, যদিও এদেরকে দেখা পাওয়াই যায় না।
একটা হাত নিচে দিন মা, এই হাতটা শাড়িতে দিন, এই যে বাঁ হাতটা শাড়ি।
তবে কি এসে
এই হলো দক্ষিণেশ্বরের কালী মন্দির। এখানেও ক্যামেরা নিয়ে ঢুকতে পারবো না, তাই আমাকে ক্যামেরা কাউন্টারে জমা দিয়ে যেতে হবে, যেটা হচ্ছে আমার মোবাইল ফোন কাউন্টারে জমা দিতে হবে। আমরা এখন যাচ্ছি আমাদের জুতো চপ্পল এগুলো ফেরত নেওয়ার। এইভাবেই আমাদের এবারের তীর্থযাত্রা বা তীর্থ পরিক্রমা এখানেই ইতি টানছে। চলো।
তারপর এক জায়গায় বসে পাখি টাকিগুলো।